ফুরিয়ে দেহ টানে গোরস্থানে, এখনো তুমি আড্ডা মারো বসে চায়ের দোকানে। ঠিক কিনা? এই আওয়াজে হবে না, মনে হয় আপনাদের মনে করছে। একটু আওয়াজ দেন, ঠিক কিনা? হায়াত তোমার যায় ফুরিয়ে দেহ টানে গোরস্থানে, এখনো তুমি আড্ডা মারো বসে চায়ের দোকানে, এখনো তুমি আড্ডা মারো বসে চায়ের দোকানে। চায়ের দোকান এমন সংসদ, সেথায় গেলে ভাই, আলাপ আলোচনার ভিতর গীবতের অভাব নাই। একটা আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক কিনা? চায়ের দোকান এমন সংসদ, সেথায় গেলে ভাই, আলাপ আলোচনার ভিতর গীবতের অভাব নাই। এক এক জনের এক এক দল, করে শুধু কোন্দল, কোন কথাতে হচ্ছে গুনাহ সেই কথা তো নাই মনে। এখনো তুমি আড্ডা মারো বসে চায়ের দোকানে, এখনো তুমি আড্ডা মারো বসে চায়ের দোকানে। হায়াত তোমার যায় ফুরিয়ে দেহ টানে গোরস্থানে, হায়াত তোমার যায় ফুরিয়ে দেহ টানে গোরস্থানে। এখনো তুমি আড্ডা মারো বসে চায়ের দোকানে, এখনো তুমি আড্ডা মারো বসে চায়ের দোকানে। ঠিক না?